নমস্কার বন্ধুরা, মৌসুমি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, chichinga chingri torkari. যারা চিচিঙ্গে খেতে পছন্দ করেন না, আমি কথা দিতে পারি তারাও এই রান্নাটা ভালোবেসে খাবেন। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের রেসিপি। কড়াই গরম করে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো আমি ছোট সাইজে নিয়েছি, মাথার দিকটা আর লেজের দিকটা কেটে বাদ দিয়েছি, কিন্তু পিঠের দিকে খোসাটা ফেলিনি। আপনারা ইচ্ছা করলে খোসাটা ফেলে দিয়েও রান্না করতে পারেন। যেহেতু চিংড়ি মাছগুলো ছোট, তাই আমি খোসাটা ফেলিনি। নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখা মাছ লাল করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। সমস্ত ভাজা মাছ তুলে নিয়ে ওই তেলেই ফোড়নে দিয়ে দিলাম একটু কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা 30 থেকে 35 সেকেন্ড মতো সময় ধরে নাড়াচাড়া করে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে, ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে। দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে দিয়ে দেব মাঝারি সাইজের একটা আলু। আলুটা আলু ভাজার মতো লম্বা করে কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আলু আর পেঁয়াজ একদম লাল করে ভেজে নেব। এই সময় কিন্তু নুন বা হলুদ কিছুই দেব না। দেখুন আলু আর পেঁয়াজ একদম লাল করে ভাজা হয়ে গেছে। এইবার দিয়ে দেব কুচিয়ে রাখা চিচিঙ্গে। চিচিঙ্গেটাও একদম পাতলা করে কুচিয়ে নিয়েছি। এই রান্নাটা করার জন্য আমি 3টে মাঝারি সাইজে চিচিঙ্গে নিয়েছি। আপনারা যেরকম পরিমাণ চিচিঙ্গে রান্না করবেন সেই বুঝে পেঁয়াজ, আলু এবং বাকি মশলাও ব্যবহার করবেন। চিচিঙ্গে দেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ টিস্পুন হলুদ, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দেবেন, কিন্তু এই রান্নাটা একটু ঝাল একটু মিষ্টি হলেই খেতে ভালো লাগে। সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে 2 মিনিট রান্নাটা হতে দেব।
2 মিনিট পর ফিরে এসেছি। দেখুন, চিচিঙ্গে থেকে অনেকটা পরিমাণ জল বেরিয়ে এসেছে। এই রান্নায় কিন্তু আলাদাভাবে আর জলের ব্যবহার করব না। লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে আর মাঝে মধ্যে ঢাকাটা খুলে নাড়াচাড়া করে দিলেই চিচিঙ্গে থেকে যে পরিমাণ জল বেরিয়ে এসেছে এই জলেই কিন্তু সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। প্রায় 8 থেকে 10 মিনিট মতো সময় ধরে কম আঁচে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করে নিয়েছি। মশলার কাঁচা গন্ধও চলে গেছে আর চিচিঙ্গে আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। দিয়ে দিলাম একটু চিনি আর সবশেষে দিয়ে দেব 2 স্পুন পোস্ত বাটা। মিক্সিং বোলটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এইবার সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট মতো সময় ধরে রান্নাটা হতে দেব। প্রায় 4 মিনিট পর ফিরে এসেছি। রেডি হয়ে গেল আমাদের চিচিঙ্গে চিংড়ির তরকারি। এই সময় অবশ্যই নুন ঝালটা চেক করে নেবেন। এইবার গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ না পর্যন্ত এই এক্সট্রা জলটা শুকিয়ে তরকারিটা মাখো মাখো হয়ে যাচ্ছে। বন্ধুরা, রেডি হয়ে গেল আমাদের ভীষণ সুস্বাদু চিচিঙ্গে চিংড়ির তরকারি। আপনারাও বাড়িতে একবার এইভাবে এই রেসিপিটা বানান আর ভাত বা রুটির সাথে পরিবেশন করুন। তারপর আমাকে জানান রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে একটি লাইক করে দেবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। আজকের মতো এই পর্যন্ত। আমি আবার আসব অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।